बेटा, तुमसे ना हो पाएगा।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার একটু গল্প করার ইচ্ছা হলো, বেশ একটু মজাদার গল্প। দেখুন, প্রতিটা মানুষেরই, মানে আম জনসাধারণের কথা বলছি, মানে প্রতিটা মানুষেরই, আমাদের জেনারেশনের কথা তো আমি জানি, আর এই জেনারেশনের কথাও আমি কিছুটা ছেলেমেয়েদের সঙ্গে কথা বলে আমি মানে লক্ষ্য করে দেখেছি, ওদেরও মানে আমার সঙ্গে কিছুটা একমত আছে, মানে আমার চিন্তা ভাবনার সঙ্গে। আজকে যে আমি মজাদার গল্পটার কথা বলতে যাচ্ছি, সেই মজাদার গল্পটার সঙ্গে ওদের চিন্তা ভাবনারও মিল খেয়ে গেছে। সেটা হচ্ছে যে এই যে হোলিতে হোয়াইট রঙের জামা কাপড় পরা, এটা কিন্তু আমাদের অল্প বিস্তর সব মানে মানুষের মধ্যেই এটা মনে হয় যে হোলির দিন একটু ফিট সাদা জামা কাপড় পরে আমরা হোলি খেলব। ফিট সাদা জামা কাপড়ের ভেতরে হোলির যে ওই রঙটা, ওটা চরম সুন্দর খেলে, যেটা আমাদের বলার কিচ্ছু মানে বলার এর মধ্যে কিচ্ছু রাখে না। কারণ আমরা সিনেমাতে দেখে এসেছি, ছোটোবেলা থেকে আমরা যেসব সিনেমা দেখে দেখে বড় হয়েছি, তার মধ্যে একটা মানে অত্যন্ত একটা রোমান্টিক সিনেমা আছে, সেটা হচ্ছে অমিতাভ বচ্চনের সিলসিলা, অমিতাভ আর রেখার।
আবার মনে করুন এই অমিতাভের যেমন অমিতাভ আর হেমা মালিনী, বাগবান, এইগুলোর যে মনে করুন ভালো ভালো রোমান্টিক গানগুলোর সঙ্গে যেরকম নাচ গান এগুলো যে সাদা পরে এগুলো দেখে আমাদের আম জনসাধারণের মনে হোলি এলেই আমাদের মনের ভেতরে এরকম একটা মানে আমাদের চেতনার মধ্যে এরকম একটা কাজ করে যে আমরা হোয়াইট কালারের পরে আমরা রং খেলাটা উদযাপন করব। আর করলে কিন্তু খুব সুন্দর হতো ব্যাপারটা। কিন্তু আমরা সেটা একটু পরে আসছি কথাটা। মজাদার ব্যাপারটা হলো কি, আমার ইচ্ছা গেল, আমি পরেও ফেললাম। আমার ওর মধ্যে যে হোয়াইট কালারের আমার যে জামাটা আছে ওটা আমি পরেও ফেললাম। পরে আমি হোলির জন্য আমি প্রস্তুত হয়ে গেলাম যে আমি এবার এটা দিয়েই হোলি খেলবই খেলবো, আমি এটা দিয়ে রং মাখবো। তো আমি ছেলের সঙ্গে আমি ওই সাদা এই আমি যে ড্রেসটা পরে আছি ওটা পরে আবিরটা খেললাম। তো দেখছি আবিরের গুঁড়ি গুঁড়ি পড়ছে আমার সাদার কুর্তির ওপরে। তো আমি দেখলাম আমার খানিক রিলস আমি এটাতে বানিয়ে নিই। তো ওটা পরলাম যখন, আবির টাবির মেখে একটু শর্টস ভিডিও বানিয়ে ফেললাম। তারপরে আমার মাথায় এলো যে আচ্ছা, আমি তো আমার আলমারি থেকে বার করে এই ভালো কুর্তিটিকে রং দিয়ে নষ্ট করতে যাচ্ছি, আর ওরা তো সিনেমা করতে গিয়ে ওদের ওই ইয়ে থেকে ওয়ার্ড্রব থেকে বার করে তো আর পরে না, ওরা তো ফিল্ম ইন্ডাস্ট্রিরগুলো পরে। তো আমি শুধু শুধু কেন আমার এই ভালো সাদা কুর্তিটাকে নষ্ট করে বসছি রে বাবা। খুলে আমি তারই মধ্যে আমার যেটা একটু নষ্ট হলেও কিছু এসে যাবে না এরকম একটি ডিপ কালারের কুর্তি পরে নিলাম, দিয়ে ওইটাতেই হোলিটা উদযাপন করলাম। আমি দেখলাম যে ওটাতে মেখে এসে আমার জামাটা তো একেবারেই নষ্ট হয়ে গেল, ওটা পরে তো আর বাইরে বেরোনো যাবে না। তো আমার এই সাদা জামাটাও মানে ওই একবেলার জন্যে আমার ওই 2000 টাকার দামের জামাটা নষ্ট হয়ে যেত। তাহলে বলুন তো এটা আমি কী করতে যাচ্ছিলাম? ভাগ্যি আমার সময় মতন টনকটা নড়ল, তা না হলে আমার তো সর্বনাশ হয়ে যেত।
তো বারে বারে প্রতি বছরই এটা আমার মনে হয়, প্রতি বছরই আমি যখন লাস্ট মুহূর্তে গিয়ে আমি বাঁচিয়ে ফেলি যে না, এটাকে নষ্ট করবো না, দরকার নেই বাবা, একটা নর্মাল কুর্তিই পরে নিই। তো এটাই ঠিক করেছি কি না, ওইটা বলার জন্যই প্রথমেই বললাম যে একটু মজার গল্প করি। তো আপনাদের কার কার মধ্যে এটা হয় বলুন তো? মানে এই রকম ধরনের ছেলে মানুষই মনোভাব কার কার আছে? আর একটা এই সাদা ব্যাপারটার ভেতরে আর একটা আমার ছোটোবেলায় খুব ব্যাপারটা হতো, সেটা হচ্ছে ওই ওয়াশিং পাউডার নিরমা, এই অ্যাডটা এত সুন্দরভাবে উপস্থাপন করা হতো, মানে ওই মনে হতো যে ওই অ্যাডটা দেখে যে একেবারে আমি পর্যন্ত, মানে আমাকে যদি ওর ভেতরে চুবিয়ে দেওয়া হয় বালতির ভেতরে, আমিও বোধহয় ধপধপে সাদা হয়ে বেরিয়ে যাব। তো ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম, আমার তখন ক্লাস, আমি তখন ক্লাস ফোরে পড়ি, তখন আমাদের বাড়িতে টিভি এসেছিলো, মানে ছোটো, ছোটো নয় বড়ো টিভি, তখন বড়ো টিভি ওই সেই শাটার সিস্টেম টিভি এসেছিলো। তো আমাদের আমলে ক্লাস ফোরে পড়া বাচ্চা মানে সত্যিই বাচ্চা সে, মানে আজকের আমলের, মানে আজকের সময়কার ক্লাস ফোরে পড়ার বাচ্চা আর সেই আমলের ক্লাস ফোরে পড়া বাচ্চার সঙ্গে আকাশ পাতাল পার্থক্য। মানে আমরা ওইসব অ্যাডগুলোকে সত্যি সত্যি ভাবতাম, সত্যিই ভাবতাম যে আমাকে বালতির ভেতরে চুবিয়ে দিলে বোধহয় আমি ধবধবে সাদা হয়ে বেরিয়ে আসবো। আর ওই মানে এই সব কিছু অ্যাডগুলোকে তো মানে একদম সত্যি বলে আঁকড়ে, সব কিছু আমরা সত্যি বলেই বিশ্বাস করে যেতাম। কিন্তু এখনকার ক্লাস ফোরের বাচ্চারা তো বুঝতেই পারছেন, সবাইকার ঘরে ঘরেই আছে, আমরা পুরো নাজেহাল। তো সেটা আর কিছু বলার নেই। আর আরেকটা কথা, যেখান থেকে আমি গল্পটা শুরু করেছিলাম, কিন্তু এটা বেশ ভালোই হয়, এটা কিছু খারাপ কিছু নয়, কিন্তু বেশ আমরা যদি সবাই সবাই যদি হোলির দিন সাদা পোশাক পরে হোলি খেলি, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। কিন্তু আমরা তো পরি না, এটাই খারাপ করি, পরলে ভালোই লাগবে।
এটাই বলছিলাম। আর আজকে আমি হোলি টোলি করে এসে পরে আমার আরও বাড়িতে কিছু কাজ ছিল, জানলার ইয়েটা একটু রং করা বাকি ছিল, ওটাকে রং করে নিলাম। তারপরে এদিকে আমার কিছু জিনিস সব কৌটো ইয়ে ওষুধ বিষুধ এদিক সেদিক হয়েছিল, ওগুলোকে পরিষ্কার করলাম। মানে একটা সংসারে তো বুঝতেই পারছেন, সংসার মানে গুছিয়ে গুছিয়ে মানুষ মানে একদম শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে যাকে বলে। মানে সারা দিন রাত সংসারের পিছনে খেটে গেলেও মানে লাস্টে আবার পরের দিন গিয়ে সেই অগোছালো হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো তবুও খাটতে হবে, তবুও কিছু করার নেই। ওইগুলো সব পরিষ্কার করে চান করতে চলে গেলাম। চান টান করে এসে পরে একটু বিশ্রাম নিতেই আজকে আমি লাগিয়েছিলাম আমার এখানে স্বপনদা বলে একজন আছে, তো স্বপনদাকে আমি লাগিয়েছিলাম আমার গাছের সব ঠিকঠাক করে দেওয়ার জন্য। তো স্বপনদার সঙ্গে একটু তো দেখে নিতে হবে, তো একটু দেখে নিতে গেলাম। তো একটি গাছ আমার তো এমন শিকড় বেরিয়ে আটকে ধরেছে, ওকে কোনো মতে বার করতে পারছি না। সে আমি আর স্বপনদা তো মানে সে এদিক থেকে ও টানছে, ও মানে টানা টানি হিঁচড়া হিঁচড়ি করে দুজনে বিরাট শক্তি দিয়ে পরে গাছটাকে ছাড়ালাম। তার কারণ ওটা ঠিক এখানে পড়েই আছে, আমি ওটাকে ভাবছি নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে আমি পেয়ারা গাছটা লাগাবো। এখানে বেলি ফুলের গাছটা মাটিতে বসিয়ে দিলাম। আর আমার একটা এখানে মানে ওটা আমি একদম নিজের মনে প্রাণে জানি যে আমার একটা বেল গাছ আছে, যেটা ওটা আমার মানে শিব ঠাকুরেরই দান। সেটা কেউ বিশ্বাস করুক না করুক আমার তাতে কিচ্ছু এসে যাবে না। কারণ আমি একদম সত্যি ঘটনা, আমি সোমবার সোমবার খুব বেলপাতার আমার একটা ইয়ে ছিল যে প্রতি সোমবার আমি শিবের মাথায় বেলপাতা দেবো। তো আমি যে বাড়িটায় আগে আমার অরিজিনাল শ্বশুরবাড়ি, তার মানে আমাদের একদম এক ছাদে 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 লাগোয়া বাড়ি। তো একটা বাড়ি একটা ছাদের পরই পরের ছাদেই একটা বেলগাছ ছিল। তো বেলগাছটা এতটাই কাছে ছিল, আমার একদম হাতের সামনে ছিল, আমার মানে চোখের সামনে ছিল, আমি দেখতে পেতাম কিন্তু আমি নিতে পেতাম না। কারণ কি, মানে ছাদের লাগোয়া পরপর ছাদ ছিল, মানে ছাদটা ওরকমই, কিন্তু প্রত্যেকের তো সেপারেট একটা করে মানে পাঁচিল দেওয়া ছিল। পাঁচিলগুলো টপকে টপকে লাফ মেরে মেরে তো আমি যেহেতু তখন বউ মানুষ মনে করুন, তারপরে আমাকে শাড়ি পরতে হতো, তো সেইগুলোকে টপকে টপকে তো আমাকে বেলপাতা পাড়তে যাওয়াটা তো খুবই অশোভন ব্যাপার ছিল, তাই ওটা করতে পারতাম না। তো মনে হতো যে বেলপাতাগুলো দেখতে পাচ্ছি আর ঠাকুরকে দিতে পারছি না। মানে প্রতি সোমবার আমার একটা আমি আমার যেহেতু ছাদে আমার ছাদ বাগান ছিল, তো আমি ছাদে যেতাম, গিয়ে ফুল তুলতাম। ফুল তুলে আমি বেল গাছটার দিকে তাকিয়ে বেলপাতা দিতে পারলাম না, এই হিসাব মতন যথারীতি চলে আসতাম। তো মানে একদিন কি হলো বিশ্বাস করবেন না, মানে আমার টবে, আমার মাটির মানে আমার অনেক টব ছিল, তার মধ্যে একটা খালি টব যথারীতি এরকম থাকেই। যেমন গাছ করলে গাছে তো সবসময় তো আর সব টবে তো গাছ থাকে না, কখনো কখনো এক একটার খালি টবও পড়ে থাকে। সেই হিসেবে আমার এরকম একটা দুটো খালি টব ছিল। আমি দেখছি যে একটা টবে একটা মানে মোটামুটি এই এক বিত্তা মতন একটা ছোট্ট বেল গাছ আমার নিজের ছাদে মানে রয়েছে। এবার কেউ বলবেন যে ওটা পাখিতে বীজ ফেলে বেল গাছটা হয়েছে। অবশ্যই তাই, পাখিতে বীজ ফেলেই হয়েছে, সেটা হওয়াই স্বাভাবিক। কিন্তু আমার মনে, আমি যখন চাইতাম ঠাকুরকে দিতে, তখনই যখন আমি নিজে থেকে বেল গাছটাকে পেয়েছি, তখন তো আমি ওটা একটা কিছু শক্তির আধার বলে ভাবতেই পারি। কি আমার সঙ্গে কে কে একমত হবেন? আর পাখিতে বীজ তো আমার পাশের বাড়িতেও ফেলতে পারতো, কিন্তু আমার তখন একটা বেলগাছের খুব ইচ্ছা ছিল, তাই বেলগাছটাকে আমি পেয়েছিলাম। আজ ওই বেলগাছটা আমি চলে যাওয়াতে আমি নিয়ে যাইনি, কোনো এখান থেকে কোনো গাছ আমি নিয়ে যাইনি। যে ফুলের গাছ বলুন, যে গাছগুলো আমি রেখেছিলাম সেগুলো সবই রয়ে গেছিলো। সেইভাবে তেমন কোনো গাছ নিয়ে যাইনি, গাছের ডাল নিয়ে গিয়েছিলাম, কারণ ওখানে আমি ডালগুলো লাগিয়ে দিয়েছি, গোলাপের ডালই বলতে গেলে। আর কামিনী টামিনী যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে ওগুলো নিয়ে যাওয়া মুশকিল ছিল। আর আমার হাজব্যান্ড যেহেতু এখানে রয়েছে, আমি আসা যাওয়া করি, তাই আমি ওগুলো নিয়ে যাইনি, তো আমি তাই জন্য রেখে দিয়ে গেছি। বেলগাছটাও সেই অনুসারেই রাখা ছিল। কিন্তু বেলগাছটা যেহেতু আমি রেগুলার বেসিসে জল টল ভালো করে পড়ে না, বেলগাছটা সেইভাবে যত্ন হচ্ছে না দেখে আমি এবারে ওটাকে আমার সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি।
তাই ওটাকে আমি স্বপনদাকে দিয়ে টব থেকে নিলাম এবং ওটা খুব ভালোভাবে ওটাকে আমি একটা জায়গায় ওখানে গিয়ে বসিয়ে ওর একটা নিজস্ব ভালো সুন্দর জায়গা করব।
ওটাতে প্রচুর কুড়ি এসছে গাছটায়, বাঁশের সাহায্যে অনেকটা উপরে উঠে গেছে। এখানে প্রচুর সিঙ্গেল অপরাজিতা হয়েছে, কিন্তু এই ডবল অপরাজিতার সমান এত বড় বড় সাইজের হয়েছে। এখানে একটা অ্যালামন্ডা গাছও আছে, তো একসঙ্গে বড় হচ্ছে অ্যালামন্ডা আর অপরাজিতা দুটো একসাথে। অ্যালামন্ডাটা যেখানে সেখান দিয়ে ডাল বেরিয়ে গিয়েছে। এটাও যখন ফুল হবে খুব সুন্দর দেখতে লাগবে। দুটো পুরো কন্ট্রা আলাদা কালার। আর এখানে দুজন গোলাপ সুন্দরী বাইরে বেরিয়ে গিয়েছে ডালটা, তো এরা বেরিয়ে গেছে, পুরো উঁকি দিচ্ছে। তো বাগানের আর এক সুন্দরী হচ্ছে ইনি, সকালেই ফুটেছে, এখনো ফুটে আছে, ঝুমকোলতা। এর বেগুনি কালারটাও আছে। তো এই হচ্ছে লঙ্কা, এখনো পেরেছি, তাও পারছি কিন্তু কন্টিনিউয়াস, তাও এরকম হয়ে আছে। শুধু একটা দিকে এদিকে আছে, একটা গাছ না, এইটা দেখুন জাস্ট। তো আমাদের বাগানে আরেকটা সুন্দরী যে ক্রমাগত ফুল দিয়েই যাচ্ছে, মিলি। আপনারা যারা ফুল ভালোবাসেন এই গাছটাকে অবশ্যই রাখবেন। জল টল কিছুই দেওয়ার দরকার হয় না, শুধু একটু রোদ, আর কিছুই নয়। আর সারা বছর ফুল দিয়ে যায়, এমন নয় যে গরমকালে দেবে শীতকালে দেবে না, এরকম সারা বছর দেয়।
তো গাছে জল দিতে দিতে আমি দেখলাম একটু গোলাপ গাছের পাতাগুলো কালো কালো হয়ে যাচ্ছে, আর কিছু গাছের পাতা কুকড়ে যাচ্ছে। তো আমি এই জলের বোতলটায় এটাতেই 4 ফোঁটা কাকা নিয়ে নিলাম, তার মধ্যে পুরোটা জল ভরে নেব। এতটা এর মধ্যে 4 ফোঁটা কাকার সাথে এতটা মুখ পর্যন্ত জল দিয়ে একটুখানি গাছগুলো দিয়ে দেবো। সামনের বাগানটা জল দেওয়া হয়ে গেছে ছোটোটায়, বড়টাতেও হয়ে গেল। আর যে গোলাপ গাছ দুটোর কথা বলছিলাম, যেখানে আমি ওষুধটা দিলাম হচ্ছে সামনের বাগানটাতেও দিয়েছি, গোলাপ ফুলো কুড়িগুলো ফুটছে না। আর এখানে এরকম গোলাপের কুড়িগুলো হয়ে আসছে। এরকম হয়ে গেলে কাকা অবশ্যই দেবেন। এরকম পাতার কালার যদি এরকম ছোপ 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 হয়ে যায় তাহলে কাকা বিকেলবেলা করে সপ্তাহে 3 দিন 2 সপ্তাহ স্প্রে করে দেবেন। তো আজকে বাগানে প্রাপ্তি, বাগান থেকে। বাগান কোনোদিনই খালি হাতে ফেরায় না। যখনই বাগানে জল দিতে যাই, প্রতিদিনই জল দিই, প্রতিদিনই এত বেগুন, নয় শিম, নয় বিনস, নয় লঙ্কা, কোনো কিছু একটা হাতে করে নিয়ে আসতে হয়, নয়তো গাজর। তো আজকে নিয়ে এলাম বেগুন।
গল্প করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সঙ্গে থাকবেন। নমস্কার।